আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন ও হাদিসকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন, আমিন। একটি প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি অমুসলিমদের দেশে মারা যায় তাহলে সে সরাসরি জাহান্নামে প্রবেশ করবে। এ ধরনের কথা কিছু কিছু উলামা এজাম বলেছেন এবং তাদের রিলস সোশ্যাল মিডিয়ার মধ্যে চালানো হচ্ছে এবং এক প্রকারের লোকেদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে। এই কথাটি কতদূর সঠিক যে যদি কোনো ব্যক্তি অমুসলিমদের দেশে মারা যায় তাহলে সে কি সরাসরি জাহান্নামে যাবে? চলুন এ বিষয়ে আমি নিজে থেকে কিছু বলবো না। সৌদি আরবের একজন বিজ্ঞ আলেম শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ উনি কি উত্তর প্রদান করছেন সেটাই আমি আপনাদের নিকটে নকল করছি। উনাকে প্রশ্ন করা হয়েছে, মান মাতা ফি বিলাদিল কুফার হাল ইউবআতু ইয়াউমাল কিয়ামাতি মাআল কুফার, যে ব্যক্তি অমুসলিমদের দেশে মারা যায় সে কি কিয়ামতের দিবসে কাফেরদের সাথে উঠানো হবে? তখন শেখ সালেহ আল ফাউজান উত্তর দিচ্ছেন, ওয়াল্লাহু আ'লাম বিনিয়াতিহি ওয়া বিউযরিহি, আল্লাহ রাব্বুল আলামিনই সবথেকে বেশি ভালো জানেন যে তার নিয়ত কি ছিল, তার উদ্দেশ্য কি ছিল, লক্ষ্য কি ছিল। আর এখানে দেখছেন একজন বিজ্ঞ আলেম উনি সর্বপ্রথমেই বলছেন ওয়াল্লাহু আ'লাম, আল্লাহই সবথেকে বেশি ভালো জানেন। কিন্তু আজকাল সমাজে, এলাকায়, গ্রামে গঞ্জে এমন অনেক লোক পাবেন যাদের কাছে কোনো বিষয়ে পরিপূর্ণ জ্ঞান নেই, তারপরেও মুখ খোলার চেষ্টা করে, তারপরেও উত্তর দেওয়ার চেষ্টা করে, একথা বলতে পারে না যে না, এই বিষয়ে আমার জানা নেই, আল্লাহই সব থেকে বেশি ভালো জানেন, এর উত্তর আমি দিতে পারবো না, এ কথা বলতে পারে না। কিন্তু সৌদি আরবের একজন বিজ্ঞ আলেম উনি সরাসরি বলছেন ওয়াল্লাহু আ'লাম বিনিয়াতিহি ওয়া বিউযরিহি, আল্লাহ রাব্বুল আলামিনই তার নিয়ত সম্পর্কে অবগত এবং তিনার উদ্দেশ্য কি অমুসলিমদের দেশে থাকার, ওটা আল্লাহই ভালো জানেন। এভাবে তিনি উত্তর দিচ্ছেন। এরপরে উনি বলছেন, লাকিন ইন কানা মুকিমান মুখতারান ইনদাহু মুসিরান লিদুনিয়াহুম আলা বিলাদিল মুসলিমিন ফাহাদা আমরুন খাতির বাল ইউবআসু মাআহুম। কিন্তু যদি কোনো ব্যক্তি একদম স্থায়ীভাবে থাকার জন্য ওখানে যায় এবং সমস্ত মুসলিমদের দেশের উপরে অমুসলিমদের দেশকে অগ্রাধিকার দেয়, প্রাধান্য দেয়, তাহলে ফাহাদা আমরুন খাতির। তো উনি বলছেন যে এটা একটা সাংঘাতিক বিষয়, অত্যন্ত ভয়ানক বিষয়, এটা একটা মারাত্মক বিষয়। এবং তিনি শেষে এ কথাও বলছেন, ফাহাদা আমরুন খাতির বাল ইউবআসু মাআহুম, ভয়ানক বিষয় তো আছে, বরং তাদের সাথে, কাফেরদের সাথে উঠানো হবে। ওয়াকাল ফি মাওদিইন আখার, আর অন্য কোনো জায়গায় শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহকে এ ধরনেরই প্রশ্ন করা হয়েছিল যে তারা কোথায় যাবে, জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? যদি কোনো ব্যক্তি অমুসলিমদের দেশে মারা যায় তাহলে তারা কোথায় যাবে? তো উনি ওখানে উত্তর প্রদান করছেন, ইদা লাম ইয়াকদির ওয়া হুয়া মা'দুর, যদি কোনো ব্যক্তি অমুসলিমদের দেশে থাকে আর কোথাও যাওয়ার মতো তার কাছে কোনো ব্যবস্থাপনা না থাকে বা তার কাছে এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে নাগরিকত্ব পাবে না, আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে, তাহলে সে মাজুর, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন। তার উজর, তার বাহানাটা ঠিক আছে, চলবে, আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু যে ব্যক্তি শক্তি রাখে, তার কাছে টাকা পয়সা আছে, অন্য জায়গায় গিয়ে সে নাগরিকত্ব নিতে পারে এবং সেখানে থাকতে পারে, অন্য জায়গা বলতে মুসলিমদের দেশের কথা বলা হচ্ছে, সেখানে গিয়ে নাগরিকত্ব নিতে পারে এবং মুসলিমদের দেশে থাকতে পারে, তাহলে ফালাহু যালিকা ওয়াঈদুন শাদীদ। তারপরেও শক্তি আছে মুসলিমদের দেশে যাওয়ার, নাগরিকত্ব পাওয়ার, তারপরেও সে অমুসলিমদের দেশে থাকছে, তাহলে এদের ব্যাপারে ওয়াঈদ শাদীদ এসছে, কঠোরতা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কঠোরতা বর্ণনা করেছেন। তাহলে এখানে দেখেন, সৌদি আরবের একজন বিজ্ঞ আলেম উনি সরাসরি একথা বলতে পারছেন না যে যে ব্যক্তি অমুসলিমদের দেশে মারা যাবে সে সরাসরি জাহান্নামে যাবে, উনি এ ধরনের কথা বলতে পারছেন না। কিন্তু কিছু কিছু উলামা এজাম রয়েছেন যারা সরাসরি জাহান্নামী বলছেন, যা সরাসরি জাহান্নামী বলাটা ঠিক হবে না। তো ইনি ছিলেন শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ, উনি এ ধরনের উত্তর প্রদান করেছেন। এরপরে সৌদি আরবের আরও একজন বিজ্ঞ আলেম, যিনি হচ্ছেন শেখ খালিদ আল ফালিজ, ইনি হচ্ছেন সৌদি আরবের রিয়াদ শহরের একজন বিজ্ঞ আলেম। উনাকেও প্রশ্ন করা হয়েছিল, হাদা ইয়াসআল ইয়াকুম মা সিহাত কওম মান ইয়াকুলু মান মাতা ফি বিলাদিল কুফার, যদি কোনো ব্যক্তি কাফিরদের দেশে মারা যায় সে কি জাহান্নামে প্রবেশ করবে? উনি উত্তর প্রদান করেছিলেন, শেখ বলেছেন যে এ ধরনের মৃত্যু অর্থাৎ অমুসলিমদের দেশে মৃত ব্যক্তির অবস্থা অনুযায়ী তাদের হিসাব ভিন্ন ভিন্ন হতে পারে, তাদের অবস্থা দেখতে হবে, মানে কি অবস্থায় তাদের মৃত্যু হয়েছে। যখন অমুসলিমদের দেশে সে মারা গিয়েছিল তার অবস্থা কেমন ছিল। যদি সে ব্যক্তি কাফের ছিল এবং কাফের অবস্থায় মারা গেছে তাহলে সে অবশ্যই জাহান্নামে যাবে, অবশ্যই জাহান্নামের অধিবাসী। আর যদি সে মুসলমান হয় এবং দুর্বল অক্ষম হয়, যেমন সে দেশ ত্যাগ করতে বা হিজরত করতে পারবে না, হ্যাঁ, সে অক্ষম সক্ষম নয় যেতে এক দেশ থেকে অন্য জায়গায়, তাহলে তার বিচার হবে তার অবস্থানের উপরে, তার ইমানের উপরে ভিত্তি করে, তার তাকওয়ার উপরে ভিত্তি করে এবং তার নেক আমলের উপরে ভিত্তি করে, হ্যাঁ, তার হিসাব হবে। এখানে দেখছেন শেখ খালিদ আল ফালিজ হাফিজাহুল্লাহ উনিও কিন্তু সরাসরি কাউকে জাহান্নামী বললেন না, বরং একথা বলছেন যে তার ইমানের উপরে ভিত্তি করে, তাকওয়ার উপরে ভিত্তি করে, পরহেজগারিতার উপরে ভিত্তি করে তার হিসাব হবে। যদি পরহেজগারিতা হয়, ভালো হয়, নেক আমল করতে থাকে, ইমানের উপরে মৃত্যুবরণ করেছে, আল্লাহ চাইলে তাকে জান্নাত দান করতে পারেন।
কিন্তু যদি সে ব্যক্তি মুসলমান হয়, এরপরে আরেকটা কথা বলছেন শেখ খালিদ আল ফালিজ হাফিজাহুল্লাহ, যদি সে ব্যক্তি মুসলমান হয় এবং কাফেরদের দেশ থেকে বের হওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও তা না করে বরং সে তার সম্পদ ও জায়গা জমির প্রতি লোভ করে থেকে যায় এবং ওই দেশে অবস্থান করে এমনভাবে যাতে তার দিন ইসলাম ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তার ব্যাপারে রয়েছে কঠিন শাস্তির হুমকি, যেটা কোরআন কারীমের মধ্যে সরাসরি বলা হয়েছে। এক মুসলিম ব্যক্তি, শক্তি আছে, শক্তি থাকার পরেও নিয়ত নেই, পরিপূর্ণভাবে নিয়ত নেই, তার নিয়ত হচ্ছে এই দেশেই থাকবো, আমার ছেলে মেয়ে এই দেশে থাকবে, আমার এরপরে যে জেনারেশন তারাও এই দেশে থাকবে, এ ধরনের কোনো নিয়ত নেই, তাহলে তার জন্যই রয়েছে কঠিন শাস্তির কথা বলা হয়েছে, কঠিন শাস্তির আশঙ্কা রয়েছে। এজন্যই এই দুইজন শেখের বক্তব্যকে কেন্দ্র করে একথা বলা যেতে পারে, যদি কোনো ব্যক্তি অমুসলিমদের দেশে মারা যায় তাহলে সে সরাসরি জাহান্নামে যাবে, এ ধরনের কথা বলা ঠিক নয়, বরং ভালোভাবে আরও ব্যাখ্যা করে উত্তর দেওয়া উচিত। চলুন এ প্রসঙ্গে আরও আমরা জানার চেষ্টা করব। নেটের মধ্যে ইসলাম ওয়েব একটি সংস্থা রয়েছে, যেটা কাতার থেকে পরিচালিত হয়, কাতার দেশ থেকে পরিচালিত হয়। আর এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের। আমি অনেক পড়েছি, এমন কোনো বিষয় আমি পাইনি যেটাকে কেন্দ্র করে বলা যাবে যে তারা কোরআন ও হাদিসের বিরুদ্ধে কথা বলে থাকেন। আজ থেকে 8-10 বছর থেকে তাদের এই বিষয়গুলো মাঝে মধ্যে আমি পড়াশোনা করি, এমন কোনো বিষয় পাইনি যেটাকে কেন্দ্র করে বলা যেতে পারে। হতে পারে আপনার নিকট থাকতে পারে, কিন্তু আমি এ ধরনের কোনো বিষয় পাইনি যেটাকে কেন্দ্র করে বলা যাবে যে তারা কোরআন ও হাদিসের বাইরে ফতোয়া দিয়ে থাকে। তো তাদের নিকটেও এ ধরনের প্রশ্ন এসেছিল, তেনারা কি উত্তর দিয়েছেন সেটাই আমি আপনাদের কাছে এখন নকল করছি। প্রথমে আরবিটা পাঠ করছি, তারপরে বাংলাতে অনুবাদ করব। ফাইনাল মাউতা মাকতুবুন আলান নাস আইনামা কানু ওয়া মা ইয়াদরিল আবদ মাতা ওয়ালা আইনা ইয়ামুত ওয়া ইযা কাযাল্লাহু মাউত আবদুন বিআরদিন ফালা মাফাররা মিন যালিক ওয়ালাকিন মাউতুল আবদ বিআরদিল ইসলাম আও বিল কুফর লা আথারা লাহু ইল্লা বিহাসবি মা খুতিমা লাহু বিহি ফামান কানা মিনাত তাইঈন ওয়া যাহাবা মাউতুহু বিবিলাদিল কুফর ফাকাদ তুফিয়া আবু আইয়ুব আল আনসারী আলা মাশারিফিল কুসতুনতুনিয়া ওয়া লাম ইয়াদুররুহু যালিক থুম্মা আন্নাহু ইয়াতাআয়্যানুল হিরস আলা দাফনিল মুসলিম বিমাকাবিরিল মুসলিমিন। আরো কিছু কথা এখানে লিখেছেন, আমি সরাসরি বাংলাতে চলে যাই। এখানে তাদের এই সংস্থাকে একজন প্রশ্ন করেছিলেন। প্রশ্নটি হচ্ছে, একজন মুসলমান যদি কাফেরদের দেশে মারা যায় তবে তার কোনো প্রভাব আছে কি? এ ধরনের প্রশ্ন এই সংস্থাকে করা হয়েছিল। উত্তর কি দেওয়া হয়েছে? প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং রাসূলের প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করার পরে উত্তর দিচ্ছেন যে মৃত্যু সব মানুষের জন্য অবধারিত, তারা যেখানেই থাকুক না কেন একজন মানুষ কখনো এবং কোথায় মারা যাবে, কখন মারা যাবে, কোথায় মারা যাবে তা কিন্তু জানে না। জানে? কেউ জানে না। মওত সংক্রান্ত বিষয়ে কেউ জানে না মানুষ কোথায় মারা যাবে এবং কখন মারা যাবে। আর যদি আল্লাহ কোনো দাসের মৃত্যু, কোনো লোকের, কোনো মানুষের মৃত্যু নির্দিষ্ট কোনো স্থানে নির্ধারিত করে দিয়ে থাকেন, তাহলে তা এড়িয়ে যাওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, কিন্তু একজন ব্যক্তি ইসলামী দেশ বা কাফেরদের দেশে মারা যাচ্ছে, এটি কেবল তার শেষ অবস্থা, যেমন ঈমান ও আমলের উপর ভিত্তি করে গুরুত্ব রাখে। মানে ওনারাও একথা বলতে চাচ্ছেন, এই সংস্থাও একথাই বলতে চাচ্ছেন যে তার ঈমান ও আমলের উপরে ভিত্তি করে তার হিসাব হবে, সরাসরি জাহান্নামী বলাটা ঠিক নয়। প্রশ্ন কি করা হয়েছে, যদি অমুসলিমদের দেশে মারা যায় তাহলে এর প্রভাব কি ওই ব্যক্তির উপরে পড়বে? এর উত্তর প্রদান করতে গিয়ে উনি এই ধরনের উত্তর প্রদান করছেন যে ঈমান ও আমলের উপরে ভিত্তি করে গুরুত্ব রাখে। যদি কেউ নেক আমলকারী হন এবং কাফেরদের দেশে মারা যায় জিহাদ, দাওয়াত বা চিকিৎসার উদ্দেশ্যে, তবে কাফেরদের দেশে মারা যাওয়াতে তার কোনো ক্ষতি হবে না, অর্থাৎ সে জাহান্নামে যাবে না, বরং তার আমলের উপরে ভিত্তি করে জান্নাত ও জাহান্নামের ফয়সালা হবে। যেমন সাহাবী আইয়ুব আনসারী, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আন, অনেকেই এই সাহাবীকে জানেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আন কনস্টান্টিনোপলের বর্তমান যেটাকে বলা হয় ইস্তাম্বুল উপকণ্ঠে মৃত্যুবরণ করেন, অথচ এতে তার কোনো ক্ষতি হয়নি। ওখানে তিনি মৃত্যুবরণ করেছেন, তখন সেটা অমুসলিমদের দেশ ছিল, তারপরেও এটা তার জন্য ক্ষতি করেনি। তবে এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে মুসলমানকে মুসলিম কবরস্থানে দাফন করা উচিত এবং তাকে কাফিরদের কবরস্থান থেকে দূরে রাখা উচিত। এ কথা এই সংস্থা বলেছেন। যদি কোনো মুসলিম কবরস্থান না পাওয়া যায়, মুসলিমদের কবরস্থান না পাওয়া যায়, তবে তাকে এমন কোনো নিকটবর্তী ইসলামী দেশে নিয়ে যাওয়া উচিত যেখানে তার মরদেহ নষ্ট হওয়ার আশঙ্কা নেই। আর যদি তা সম্ভব না হয়, তবে যেখানে মৃত্যুবরণ করেছেন সেখানেই দাফন করে দেওয়া হবে। একজন মুসলমানের উচিত কাফেরদের সঙ্গে বাসস্থান ভাগাভাগি না করা, কারণ এতে তার চরিত্র ও বিশ্বাসে প্রভাব পড়তে পারে। সম্মানিত ভাইয়েরা, এই উত্তর প্রদান করেছেন কাতারের একটি সংস্থা, যেটা ইসলাম ওয়েব আরবিতে প্রকাশ করে থাকেন। ওই উত্তরের বাংলা অনুবাদ আমি আপনাদের সামনে পরিবেশন করলাম। এই কথাগুলোকে কেন্দ্র করে কথা বলা যেতে পারে যে সরাসরি কাউকে জাহান্নামী বলা যাবে না, মুসলিমদের দেশে মারা গেলে সরাসরি কাউকে জাহান্নামী বলা যাবে না, বরং তার ইমানের উপরে, তার আমলের উপরে, তাকওয়ার উপরে ভিত্তি করে তার হিসাব হবে, সে জান্নাতেও যেতে পারে, জাহান্নামেও যেতে পারে। হ্যাঁ, এটার ব্যাপারে অনেক ব্যাখ্যা রয়েছে। অমুসলিমদের দেশে থাকতে গেলে, বসবাস করতে গেলে কিছু শর্ত রয়েছে, এটা একটা আলাদা বিষয়, এটাকে কেন্দ্র করে বক্তব্য লম্বা হয়ে যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে অমুসলিমদের দেশে মারা গেলে সরাসরি কাউকে জাহান্নামী বলা উচিত নয়। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।